নমস্কার আমার আপনজনেরা, rudrabarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prasad Banerjee. আরও একবার চেষ্টা করা হয়েছিল যেভাবেই হোক NDA সরকারকে ফেলে দিতে হবে এবং যেভাবেই হোক নরেন্দ্র মোদীকে সরাতে হবে। কারণ কারণ অনেকেরই গাত্রদাহ আছে যে মোদী যদি পর পর তিন বছর একদম চালিয়ে দেয় তাহলে তো জওহরলাল নেহেরুকে কেউ আর মনেই রাখবে না। ভারতবর্ষের ইতিহাসে Narendra modi তো একটা দাপটের সঙ্গে নাম খোদাই করে ফেলবে, কারণ মোদী যেটা করে ফেলবে সেটা ভয়ঙ্কর জিনিস। তাই দু হাজার চব্বিশের ইলেকশনে জেতার পরেও, NDA সরকার গভর্নমেন্ট তৈরি করার পরেও বারবার চেষ্টা হয়েছে এই সরকারকে ফেলে দেওয়ার, NDA সরকার যাতে পড়ে যায়। শেষ চেষ্টাও হলো, কিন্তু বাড়া ভাতে ছাই দিয়ে সব চেষ্টাকেই ব্যর্থ করে দিলেন নরেন্দ্র মোদীর এই যে তৈরি সরকার বা জোট সরকার। আর সেটা নিয়ে এই মুহূর্তের rudrabarta। আপনারা জানেন যে এই দেশে একটা অদ্ভুত জিনিস রয়েছে, সেটা হচ্ছে গান্ধী এই টাইটেলটা যদি পেছনে থাকে তাহলে সে যদি প্রধানমন্ত্রী হয় বা সে যদি প্রধানমন্ত্রীর পেছনে দাঁড়ায় তাহলেই নাকি সে ভালো প্রধানমন্ত্রী হতে পারে, আর সেটা সবাই স্বীকার করে নেয়। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে ছেড়েছিলেন, কিন্তু গান্ধী টাইটেলটার জন্য তিনি সোনিয়া গান্ধীর কাজ ছাড়তে চাননি। তাই দেখা গেছে রাহুল গান্ধীকেও তিনি খুব আপন করে নিয়েছিলেন। যখন এই ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট তৈরি হচ্ছিল, সীতারাম ইয়েচুরি, যিনি এখন স্বর্গত, জানি না ওনারা আবার স্বর্গ মানেন কিনা, পরলোকগত, তো তিনি তিনি পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছিলেন, মানে সবাই আর কি এক জায়গায় হয়েছিলেন। তার কারণ হচ্ছে সবাই মিলে পরিকল্পনা করে মোদীকে আটকাতে হবে। দু হাজার চোদ্দোয় ক্ষমতায় আসার পরে দু হাজার উনিশে যে করেই হোক আটকাতে হবে। তাই তখন উঠেছিল যে নোটবন্দি করেছে রাহুল গান্ধীকে, আমরা দেখেছি নোটবন্দির সময় লাইনে দাঁড়াতে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে লাইনে দাঁড়িয়ে মানুষ মারা গেছে, কিন্তু এই রাজ্যে কত মানুষ যে লাইনে দাঁড়িয়ে না খেতে পেয়ে মারা যাচ্ছে সে কথা বললে পারে আমি খারাপ, আপনি খারাপ। যাই হোক, কারণ এই রাজ্য দুর্নীতিতে অনেক লোকই চাকরি না পেয়ে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আত্মহত্যা করেছেন এবং যারা সারদা রোজভ্যালিতে টাকা রেখেছিলেন বা এজেন্সি নিয়েছিলেন তারা অনেকেই আত্মহত্যা করেছেন। সেই লিস্ট যদি বের করা যায় তাহলে দেখা যাবে লাইনে দাঁড়ানো যে কজন মানুষ মারা গেছিলেন হার্ট অ্যাটাকে তাদের চেয়ে অনেক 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 গুণ বেশি। কিন্তু তবু মোদীকে সরাতে হবে। তাই দু হাজার উনিশে চেষ্টা করেও কাজকলা কিচ্ছু হলো না। দু হাজার উনিশে মানুষ আবার ব্যাপক ভোট দিয়ে নিয়ে এলো। এরপরে দু হাজার চব্বিশ ব্যাপকভাবে সবাই মিলে একত্রিত হয়ে চেষ্টা করলো যেভাবেই হোক মোদীকে সরাতে হবে, মোদীকে সরাতে হবে, মোদীকে সরাতে হবে। মোদীকে সরানোর এই জায়গায় দাঁড়িয়ে বিভিন্নভাবে বদনাম দেওয়ার চেষ্টা হয়েছে এবং বিভিন্নভাবে প্রলোভন দেওয়ার চেষ্টা হয়েছে। আপনারা জানেন, যেমন খটাখট খটাখট, মনে পড়ছে না? না, আমি খটাখট খটাখট কোনো খেলা বলছি না, এ হচ্ছে খটাখট খটাখট রাহুল গান্ধীর তৈরি করা সেই পদ্ধতি, যে পদ্ধতিতে প্রত্যেকের অ্যাকাউন্টে, মহিলাদের অ্যাকাউন্টে টাকা খটাখট খটাখট করে ঢুকে যাবে যদি কংগ্রেস সরকারে আসে। কিন্তু কংগ্রেস যখন কর্ণাটকের সরকারে এলো তখন কারোর অ্যাকাউন্টে খটাখট খটাখট করে টাকা ঢুকলো না, খটাখট খটাখট করে অন্য কিছু হয়ে গেল। মুসলিম মহিলাদের বোঝানো হয়েছে, মুসলিমদের বোঝানো হয়েছে, যদিও মুসলিমরা বিজেপিকে ভোট দেয় না, bjp তবুও চেষ্টা করে মুসলমানের ভোট পাওয়ার জন্য। মোদিজি দরাজ হস্তে মুসলমানদের কথা বলেন, কিন্তু মুসলমানরা কাজকলা, বিজেপিকে ভোট দেয় না। কিন্তু ভারতবর্ষের মধ্যে থাকা হিন্দুরা তারা ভাবলো শেষ মুহূর্তে গিয়ে যে না, মোদির বিরুদ্ধে যাই বলো, মোদির বিরুদ্ধে যা কিছু করো, কিন্তু অ্যাকচুয়াল সত্যি হচ্ছে যে সনাতন ধর্ম যদি টিকিয়ে রাখতে হয় তাহলে মোদিকে বাদ দিলে কিন্তু নিটফল জিরো হবে। মানে bjp যদি না যেত তাহলে সনাতন ধর্ম এখানে টিকবে না, আমাদের এমন জায়গা আছে। কারণ কেউ বলছে সনাতন ধর্ম ডেঙ্গুর মতো, কেউ বলছে ম্যালেরিয়ার মতো, এটাকে নির্মূল করতে হবে। তারপরে সবাই স্পিক not, চুপচাপ। তবুও এই রাজ্যের মুখ্যমন্ত্রী একটু আওয়াজ তুলেছিলেন, যদিও তিনি দুধেল গাইদের কথাও বলেন। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে মানুষ ভেবেছিল যে না, আনতে হবে বিজেপিকে, তবে ক্ষমতা সর্বোচ্চ দেব না, কারণ তাহলে মোদি আবার যদি অন্যরকম কিছু করে, ট্যাক্সের বোঝা বাড়িয়ে দেবে, সংবিধানকে খেয়ে নেবে, এই সমস্ত গুজব রটিয়ে দিয়ে ভয় দেখিয়ে মানুষের মনে আর মুসলমানদের একচেটিয়া ভোট এক জায়গায় পড়া, তাতে বিজেপির অগ্রগতি যেটা ছিল, মানে তিনশো তিনকে ক্রস করা জায়গা যেটা ছিল চারশো পার, যদিও চারশো পার একটা আওয়াজ যে এতটা অ্যাচিভমেন্ট করা যায়, ওই আওয়াজে সবাইকে ভড়কিয়ে দেওয়া গেছিল, কিন্তু তার কাছাকাছিও যেতে পারেনি, দুশো চল্লিশে আটকে দিয়েছিল জনগণ, ভুল বোঝা বা অন্য কিছু বোঝা। কিন্তু তারপরে লাগাতার রাহুল গান্ধী যেভাবে এগিয়ে এসছে, যেভাবে বলেছে যে এই সরকার টিকবে না, সে সরকার গড়গড় গড়গড় করে দু হাজার চব্বিশ পেরিয়ে পঁচিশে চলে এলো। আর এখানে দাঁড়িয়ে শেষ চেষ্টা করেছিল কিন্তু একবার এই NDA গভর্নমেন্টকে বা NDA সরকারকে ফেলে দেওয়ার, আর সেই চেষ্টা লাগাতার লেগেছিল কিন্তু গতকাল, যেটা নিয়ে সমস্ত মিডিয়া, না আমাদের এই রাজ্যের মিডিয়া না, এখন এরা ব্যস্ত আছে অন্য কিছু বোঝাতে, এখন ব্যস্ত আছে করোনার চেয়েও ভয়ঙ্কর কিছু আসছে, মানে ভয় দেখাতে আপনাকে, আর সেই কাজে ব্যস্ত এরা। এরা বলেনি আপনাকে যে গতকাল কিন্তু একটা টালমাটাল অবস্থা ছিল, NDA সরকার পড়ে যাবে বলে। এই রাজ্যে সবাই চুপচাপ ছিল, তৃণমূল থেকে শুরু করে সিপিএম সবাই ভেবেছিল এই কাজটা হবেই হবে, কিন্তু সেই আবারও একইভাবে বাড়া ভাতে ছাই দিয়ে সমস্ত কেস গুবলেট। মানে অ্যাকচুয়ালি ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে India তে এমন একটা দল যুক্ত হয়েছে যে দলটাকে বলা হয় পাল্টুরাম, মানে আমি Nitish Kumar এর কথা বলছি, বিহারের Nitish Kumar কে নিয়ে কিন্তু এবার একটা বিরাট চক্র চলেছে। আরজেডি Lalu Prasad Yadav থেকে শুরু করে সবাই অফার দিয়েছিল ইন্ডি জোটে তোমরা চলে এসো, মানে তোমাদের দলটা নিয়ে NDA থেকে বেরিয়ে এসো, তাহলে কি হবে, ইন্ডি জোটে থাকলে তোমাকে একটা কিছু দেওয়া হবে, এই টাইপের রটিয়ে দেওয়া হয়েছিল। এবং তার সঙ্গে সঙ্গে NDA ভাঙছে, ইন্ডি জোটে চলে আসছে জেডিইউ, এটা একদম রটিয়ে দেওয়া হয়েছিল, মানে Nitish Kumar এর দল জেডিইউ। কিন্তু দেখা গেল কি কার্যত গতকাল Nitish Kumar একটা সুন্দর কথা বলেছেন, আর যেটা খুব ভাইরাল হয়েছে এবং যেটা খুব breaking news হিসেবে বড় বড় মিডিয়া গতকাল দেখিয়েছে। না, আমাদের রাজ্যে এগুলো দেখানো হয় না, তাই আমার প্রচেষ্টা থাকে এগুলো সামনে আনা। কি দেখিয়েছে জানেন?
Nitish Kumar গতকাল কি বলেছে জানেন? শুনুন।
बात है और आप लोगों को तो हम बता ही दिए हैं पहले से। अरे पहले जहां थे साथ में, बीच में दो बार इधर उधर हुए, लेकिन अब फिर से एक बार उधर ही हो गए हैं। अब सब दिन के लिए परमानेंटली उधर ही रहेंगे। इसलिए बहुत अच्छी बातचीत हो गई है सब लोगों से।
শুনলেন? Nitish Kumar বললেন যে আমি ইধার উধার করেছি, আব উধারই রহেঙ্গে, মানে যেখানে ছিলাম সেখানেই থাকবো। NDA থেকে একবার আরজেডিতে যাওয়া, মানে bjp কে ছেড়ে আরজেডির সঙ্গে যাওয়া, আবার আরজেডি থেকে bjp আসা, আবার আরজেডিতে যাওয়া, আবার আরজেডি থেকে bjp আসা, এই যে যাওয়া আসা যাওয়া আসা, এখান থেকে Nitish Kumar বললেন যে না, আর নয়, আমি শেষ অবধি এখানেই থাকবো। তাই একটা বড় ঝটকা খেলো কিন্তু এই ইন্ডির পিন্ডি চটকানো জোটের লোকেরা। আপনারা হয়তো সবাই জানেন যে এই ইন্ডি জোট এই যে তৈরি হয়েছে না, এর প্রথম এবং প্রধান কারিগর কে ছিল জানেন? Nitish Kumar. তিনি কিন্তু শুরু করেছিলেন আরজেডির ওই Lalu Prasad যাদবের ছেলেকে নিয়ে একদম সোজা মমতা বন্দ্যোপাধ্যায় মানে নবান্নেতে আসা। এবং সেদিনের সেই বৈঠকগুলো দেখে আমরা আপনাদের বলেছিলাম যে এবার শুরু হচ্ছে একটা অন্য কিছু, দেখবেন রুদ্রবার্তায় রয়েছে। তারপরেই এলেন কেজরিওয়াল। কেজরিওয়াল এখন কংগ্রেসের সঙ্গে থাকতে চাইছে না, বলছে কংগ্রেসকে এত গুরুত্ব দেওয়ার কি আছে, এমনি তারা শেষ হয়ে যাচ্ছে। কেজরিওয়ালের এই বক্তব্য কিন্তু চারিদিকে ভাইরাল হচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসে এই ইন্ডি জোট তৈরি করা Nitish Kumar কিন্তু শুরুতেই বুঝে গেছিলেন যে কংগ্রেস এখানে চাইছে নিজের জায়গা তৈরি করতে। আর যেটা তৃণমূল বুঝছে যে রাহুল গান্ধী চাইছে নিজেই থাকবে, নিজেরা থাকবে, বাকি সব লোককে কৃতদাস করে রাখবে। যদি এই কৃতদাস করে রাখার মানসিকতা এই ইন্দিরা গান্ধীর পর থেকে আমরা দেখে আসছি, আর এই মানসিকতার মধ্যেই কিন্তু কংগ্রেস রয়েছে এবং কংগ্রেসও চায় সবাই সেই মানসিকতার মধ্যেই থাকুক। আর সেই জি হুজুর, হ্যাঁ হুজুর, না হুজুর এই বলা এই ইন্ডিজোটের লোকেরা সবাই মিলে চায় যে করেই হোক রাহুল গান্ধীকে ঠেকনা দিয়ে দাঁড় করাতে। কিন্তু রাহুল গান্ধী এমনই একটা মানুষ যাকে ঠেকনা দিয়ে দাঁড় করালো দাঁড়াতে আর পারছেন না। কারণ bjp কে হারিয়ে মোদিজিকে সরিয়ে রাহুল গান্ধীর কথা কেউ কল্পনাই করছে না। কেউ বলেন পাপ্পু, কেউ বলেন অন্য কথা, আমি তো যাচ্ছি না। কিন্তু তুল্য মূল্য বিচারে লেখাপড়ার যোগ্যতা দেখিয়েও লবণাঙ্কা কিচ্ছু হচ্ছে না। তাই এবারে যে চেষ্টাটা সেটাও কিন্তু ব্যর্থ হয়ে গেছে। যদিও রাজনীতিতে শেষ বলে কিছু হয় না, এটা আমি আপনাদের বারবার বলে আসছি, প্রথম থেকে বলে আসছি, আজও বলছি, একই কথা আমি বলি। আমি ওই বানিয়ে মন গড়া কথা বলি না, আমি বলি সত্যিটা, সেটা হচ্ছে যুক্তিযুক্ত কথা একটাই, যে রাজনীতিতে শেষ বলে কিছু হয় না। যেখানে আমরা ভাবছি শেষ, সেখান থেকে আবার শুরু হতে পারে। যেভাবে bjp কমতে কমতে দুটো আসনে চলে গেছিল, সেখান থেকে তিন তিনবারের জন্য bjp এই দেশের মোদি সামলাচ্ছে, তাই তো? এটা একটা বড় ব্যাপার। এই রাজ্যের তৃণমূল কংগ্রেস যারা এখন সরকার চালাচ্ছে তারাও কমতে কমতে একে পৌঁছে গেছিল। তখন তদানীন্তন বামফ্রন্ট সরকারের লোকেরা, মন্ত্রীরা বলতো ওরা কত আমরা কত। আজ যেমন তৃণমূলের নেতা নেত্রীরা বলে bjp কত আমরা কত, একদিন এটা সিপিএম এর লোকেরা বলতো। আজকে সিপিএম শেষ, তৃণমূল ক্ষমতায় আছে। তখন কিন্তু তৃণমূল একজন মাত্র এমপি জিতেছিল, আর সেটা হচ্ছেন Mamata Banerjee. তাই রাজনীতিতে শেষ বলে কিছু হয় না, রাজনীতিতে সব সময় সুযোগ থাকে, চান্স থাকে। এবার ব্যাপার হচ্ছে সুযোগটা আপনি কতটা নিতে পারছেন, কতটা নিতে পারছেন না। এই রাজ্যের bjp এই সুযোগগুলোকে কতটা নিতে পারবে কি পারবে না সেটা তো আগামী দিন বলবে। তবে হ্যাঁ, Nitish Kumar যেহেতু আর ইন্ডি জোটে গেলেন না, মানে আরজেডির Lalu Prasad যাদবের চারা ঘোটালা মামলায় যিনি অভিযুক্ত এবং জেল খাটা আসামি, তার দিকে যখন গেলেন না তখনই কিন্তু প্রমাণ হয়ে গেল যে এই মুহূর্তে দু হাজার চব্বিশের শেষে পঁচিশের শুরুতে NDA গভর্নমেন্ট কিন্তু ভাঙলো না, মানে বাড়া ভাতে ছাই দিয়ে মোদিজি আবারও টিকে গেলেন আগামী বছরের জন্য। যাই হোক, এটাই ছিল এখনকার rudrabarta। এবার আপনি বলুন আপনার কি মনে হচ্ছে। যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি জানাবেন না, যদি মনে হয় হ্যাঁ ঠিক বলেছি যে হ্যাঁ এই মোদী সরকারকে ফেলতে পারবে না যতই চেষ্টা করুক ইন্ডি জোটেরা, উল্টে অনেক জায়গা থেকে লোক বেরিয়ে এসে এবার bjp তে আসবে, সেই জায়গা তৈরি হচ্ছে, এটাও জানাবেন। মানে আপনার কি মনে হচ্ছে একদম মন থেকে বলবেন। আমি যেভাবে মন থেকে বলি, একদম হৃদয়ে দিয়ে কথাগুলো বলি এবং যুক্তি খাড়া করে, মানে যুক্তির ওপর দাঁড়িয়ে থাকে রুদ্রবার্তার প্রতিটা কথা। যদি মনে হয় কোথাও আমার কথাগুলো অযৌক্তিক লেগেছে সেটাও বলবেন, কারণ আপনার কাছ থেকে আমার শেখার আছে। এমন কোনো মানুষ নেই যারা আপনার চেয়ে উন্নত, আপনি যেটা ভাবছেন সেটাও ঠিক হতে পারে। তাই আপনার বিবেচনা, আপনার বুদ্ধি, আপনার যুক্তি কি বলছে সেটা জানাবেন। কমেন্ট বক্সের দিকে আমার নজর থাকবে। যদি মনে হয় এই প্রতিবেদনটা শেয়ার যোগ্য, যে সবাইকে শেয়ার করা দরকার, তাহলে একশো জনকে, মাত্র একশো জনকে শেয়ার করে জানান যে হ্যাঁ চেষ্টা করেছিল সবাই মিলে, কিন্তু কাজ কলা কিছু করতে পারলো না, মোদিজি আবারও রয়ে গেল। মানে NDA সরকারকে ভাঙা খুব টাফ। Nitish Kumar পাল্টি আপাতত খেলেন না। শেয়ার করবেন তাহলে, আর আর অপেক্ষা করবেন পরবর্তী rudrabarta দেখার জন্য, কারণ rudrabarta মানে এভাবেই থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudrabarta, পাশে থাকুন আমার আপনজন হয়। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।